দর্শকেরা দশ জায়গার প্রতিবেদন দেখে আমার গরুগুলো ঠিক আছে কিনা, জাতমান ঠিক আছে কিনা, বয়স ঠিক আছে কিনা, সব কিছু মিলাই আমার গরু ক্রয় করবে ভাই।
আচ্ছা, সবকিছু হিসাব করে কাস্টমার ভাইরা সিদ্ধান্ত নেবে।
আজকে না কিনলেই মিস ভাই।
আচ্ছা, একদম সীমিত বাজেটের মধ্যে গরু,
জি জি ভাই, আজকে যে রিজনেবল প্রাইস দিচ্ছি, এখন যত শীতের আগমন হবে আরও সেক্সি প্রাইস হবে ভাই। দামে একবার রিজনেবল ভাই, শুধু মাথা নষ্ট করা দাম, আরও কম দাম হবে ভাই।
শীতের ভিতরে তো আরো কম দামে গরু।
শুধু riyad ভাইয়ের কালেকশন দেখবে, দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ধীরে ধীরে কালেকশন আরো ভালো হবে।
আমাদের একবারে পাইকারি, আমরা এখান থেকে রিজনেবল প্রাইসে গরু দেওয়ার চেষ্টা করি ভাই। এখন কে কত বিক্রি করতে তা দেখার বিষয় নাই ভাই, আমরা যতদূর পারি সেক্স প্রাইস করে একবার রিজনেবল প্রাইসে অন্যান্য জায়গা থেকে কমে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে যত কম দামে দেওয়া যায়।
জি জি ভাই, সবসময় চেষ্টা করি ভাই।
আচ্ছা
ভাই এটা একটি রাশিয়ান ব্রাহ্মা, রাশিয়ান ব্রাহ্মা বলে তো ভাই দেশ একবার ভরে গেছে ভাই, দেশ কাঁপানো হয়ে গেছে।
আচ্ছা,
মানে এটা তো আমি বলছিলাম মজা করে ভাই, কিন্তু খালি ফোন দিয়ে বলে ভাই রাশিয়ান ব্রাহ্মা আমার লাগবে ভাই, কই পাবেন, কোথা থেকে পাবেন, এত কিছু জানি না ভাই।
হুম, আচ্ছা, আজকে পাইছেন একটা।
একটা পাইছি, কিন্তু পার্সোনাল ভাবে কাউকে ভিডিওতে দেয়নি ভাই। আবার বাংলাদেশ কাঁপাবো ভাই
আচ্ছা, মানে আবার আজকে দর্শকরা ভিডিও দেখে গরু নিতে পারবে।
ভিডিও দেখে। হ্যাঁ ভাই, ভিডিও দেখে শুধু riyad ভাই খুঁজবে ভাই।
আচ্ছা, মানে এটা ভিডিওতে অ্যাভেলেবল আছে, কাস্টমাররা ফোন দিয়ে নিতে পারবে।
জি জি ভাই, কারণ পার্সোনাল ভিডিও দিলে তো দর্শকদের আর দেখাতে পারবো না ভাই, এবং দর্শকদের পাগল করবো riyad ভাইয়ের কাছে খুঁজে নিবে ভাই।
সেটাই। আচ্ছা,
এখানে আমার গেস্ট রুম আছে ভাই, এখানে থেকে গিয়ে এখানে তার যদি নিজে যদি নিজে এখানে একবারে এখান থেকে কিন্তু আপনারা কোনো বাড়ি, কোনো ঝাই ঝামেলা, কোনো রাস্তা, রোড সাইড কোনো কিছু নাই। এখানে যদি আমার কিচেন রুম আছে, এখানে তারা যদি ফ্যামিলি সহ এসে শুধু থেকে শুধু রান্না বান্না করে নিজের মতন করে খেয়ে যদি নিজের মতন চলাফেরা করে গরু যদি সংগ্রহ করতে চায়, নিজের মতন করে যদি গরু সংগ্রহ করতে চায় পাবে ভাই।
তাহলে তো একদম নিজের বাড়ির মতো। আচ্ছা riyad ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকারই কথা, আল্লাহ ভালো রাখছে। এবং প্রতি সপ্তাহের মধ্যে দুইটা তিনটা প্রোগ্রাম দিয়েও গরু সেল দেওয়ার শেষ হচ্ছে না ভাই।
আচ্ছা,
মানে অফলাইনেও সেল হচ্ছে, অনলাইনেও সেল হচ্ছে। মানে অনলাইনে থাকা হচ্ছে যেন riyad ভাই আসে, এজন্য অনলাইনে থাকা লাগতেছে ভাই।
দেখতেছি প্রচুর অর্ডার আছে, একদম দুই খামার ভরপুর গরু রাখছেন।
ভাই দেখেন এখানে একটা একশো গরুর খামার দিছি, ওখানে পঞ্চাশ গরুর খামার ভাই। মোটামুটি ওখানে তো খামার ভর্তি, এখানে মোটামুটি দুই জায়গায় ভর্তি, পরে পরে আসে ভাই।
আচ্ছা, মানে প্রচুর চাহিদা ক্রেতাদের।
মানে জি জি ভাই, দর্শকদের এই অল্প বয়সে যে এত ভালোবাসা অর্জন করতে পারবো কল্পনার বাইরে। যাক আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ভাই।
আচ্ছা, কাস্টমার ভাইরা তো যে কোনো মুহূর্তে এখানে এসে দেখে থেকে খেয়ে মানে দেখে নেওয়ার যা সুযোগ আছে নাকি?
ভাই যতটুকু জানি এটা আমাদের একবারে পাইকারি, আমরা এখান থেকে রিজনেবল প্রাইসে গরু দেওয়ার চেষ্টা করি ভাই। এখন কে কত বিক্রি করতে তা দেখার বিষয় নাই ভাই, আমরা যতদূর পারি সেক্স প্রাইস করে একবার রিজনেবল প্রাইসে অন্যান্য জায়গা থেকে কমে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে যত কম দামে দেওয়া যায়।
জি জি ভাই, সবসময় চেষ্টা করি ভাই।
আচ্ছা, লেনদেনটা কেমন আপনাদের?
ভাই আমাদের লেনদেন এটা এখানে ক্যাশ অন ডেলিভারি হিসাবে কোনো কোনো কেনা বেচা হয় না ভাই। এটা আমাদের পচার জিনিস না ভাই, যে রেখে দিলে পচবে, রেখে দিলে আরও টাকা বৃদ্ধি হবে ভাই।
হুম, আচ্ছা, আমার মনে হয় যদি কাস্টমার ভাইরে খালি হাতে আসলো, গরু দেখলো পছন্দ হলো, তারপর ব্যাংকে লেনদেন করে দিল।
ভাই এখানে জি জি ভাই, এখানে আমার গেস্ট রুম আছে ভাই, এখানে থেকে গিয়ে এখানে তার যদি নিজে যদি নিজে এখানে একবারে এখান থেকে কিন্তু আপনারা কোনো বাড়ি, কোনো ঝাই ঝামেলা, কোনো রাস্তা, রোড সাইড কোনো কিছু নাই।
হুম
এখানে যদি আমার কিচেন রুম আছে, এখানে তারা যদি ফ্যামিলি সহ এসে যদি থেকে যদি রান্না বান্না করে নিজের মতন করে খেয়ে যদি নিজের মতন চলাফেরা করে গরু যদি সংগ্রহ করতে চায়, নিজের মতন করে যদি গরু সংগ্রহ করতে চায় পাবে ভাই।
তাহলে তো একদম নিজের বাড়ির মতো। আচ্ছা, আপনাদের এলাকা থেকে তো মানে গরু বাছুর সেভাবে সংগ্রহ করে দেওয়া যাবে।
ভাই এখানে বাজেট মিলায় সর্বপ্রকারে গরু সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুরি গ্রাম, অর্থাৎ বাংলা হিলির পাশে। এখান থেকে পাঁচ কিলোমিটার দূরেই আমাদের আপনার হচ্ছে বর্ডার এলাকা। এখান থেকে রিজনেবল প্রাইসে সব ধরনের গরুগুলো ক্রয় বিক্রয় করে থাকি ভাই।
আচ্ছা, বর্ডার এলাকায় সবসময় অন্যান্য বাজারের থেকে দামটা তুলনামূলক কম যায়।
আর এই হ্যাঁ মোটামুটি আমরা আর এক মাস পরই অবশ্যই দর্শকেরা ধামাকা দেখতে পারবে ভাই।
সামনে তো শীত আসতেছে, ইন্ডিয়ান গরু দেখতে পারবা, অন্ধকার জগতের মাল।
জি জি ভাই, অবশ্যই অন্ধকার জগতের মাল চলে আসবে ভাই। জি ভাই জি, অন্ধকার জগতের মাল ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে দর্শকের যদি থাকে অবশ্যই দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো riyad ভাই আজকে কি দেখাবেন?
আজকে সব এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, ছয় পিস ভাই, ছয় পিস ছয় রকম জাতের গরু দেখাবো ভাই, ছয় রকম জাতের গরু ভাই।
ছয় রকম জাতের গরু। আচ্ছা, আজকে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ, কথা বাড়াবো না, গরুগুলো দেখাই চলেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
riyad ভাই আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একদম লাল টকটকে। কি জাতমান কোয়ালিটি এটা?
ভাই এটার জাতমান রয়েছে ইন্ডিয়ান গির ভাইয়া, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির,
এটা হয়তো সম্ভবত আপনার গিরের পেটে ব্রাহ্মার সিমেন্স দেওয়া হয়েছিল, কিন্তু ব্রাহ্মার আসে নাই, এটা গির, গিরের পেট থেকে গির চলে আসছে ভাই।
মানে গিরের পার্সেন্টেজ বেশি পাইছে।
গিরও হইলেও গির হইলেও এত কোয়ালিটি মানসম্মত গরু হয় না ভাই।
আচ্ছা, ঝোল কম্বল তো খুবই ভালো,
ঝুল কম্বল এবং চামড়া কি পরিমাণ ভাঁজ ভাঁজ দেখেন ভাই, থাই ভাই থাই মনে করেন যে চামড়া রয়েছে ভাই, গোছানো।
একদম ঢিলা ঢালা বডি।
হ্যাঁ ভাই, এর চামড়াটা এত পরিমাণ লুজ, আর শরীরের চামড়াটা জায়গা নাই ভাই, শুধু মাংস তৈরি করতে হবে।
আচ্ছা,
এবং কি হাইটের যে গরু হবে দর্শকদের অবাক করা ভাই।
হুম, খাবার দাবার রুচি কেমন আছে?
জি ভাই জি, এইগুলা খাবার দাবার নিঃসন্দেহে ভাই আমার এখানে থেকে কে গরুগুলো যাচাই বাছাই করে নিবে।
হুম,
এর মাথাটা দেখেন ভাই, পুরানোই উল্টানো, আর এর যে কান একবার আম পাতার মতন ছাউনি ভাই।
আচ্ছা, তো এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটা মোটামুটি দশ এগারো মাসের মতন বয়স হবে। এর যে কুচ, পিছনের মাজা, চারটি পা, নাভি, গলা কম্বল, এক কথায় প্রশংসা করলে অনেক হয়ে যাবে ভাই।
হুম,
আমি বলি গরুর বাইরে কোনো কিছু বলবো না ভাই,
আচ্ছা, কাস্টমার ভাইরা যদি সরজমিনে আসে আমার মনে হয় ভিডিওর থেকে বাস্তবে বেশি ভালো লাগবে দেখতে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার, কয় টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা
এক লক্ষ পঁচিশ হাজার। জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু হিসাব করে কাস্টমার ভাইরা দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
riyad ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম দুধের মতো সাদা মায়াবী কালার, কি জাতের এটা?
ভাই এটা একটি রাশিয়ান ব্রাহ্মা। রাশিয়ান ব্রাহ্মা বলে তো ভাই দেশ একবার ভরে গেছে ভাই, দেশ কাঁপানো হয়ে গেছে।
আচ্ছা,
মানে এটা তো আমি বলছিলাম মজা করে ভাই, কিন্তু খালি ফোন দিয়ে বলে ভাই রাশিয়ান ব্রাহ্মা আমার লাগবে ভাই, কই পাবেন, কোথা থেকে পাবেন এত কিছু জানি না ভাই।
হুম, আচ্ছা, আজকে পাইছেন একটা।
একটা পাইছি কিন্তু পার্সোনাল ভাবে কাউকে ভিডিওতে দেয়নি ভাই, আবার বাংলাদেশ কাঁপাবো ভাই
আচ্ছা, মানে আবার আজকে দর্শকরা ভিডিও দেখে গরু নিতে পারবে।
ভিডিও দেখে। হ্যাঁ ভাই, ভিডিও দেখে শুধু riyad দেখ খুঁজবে ভাই।
আচ্ছা, মানে এটা ভিডিওতে অ্যাভেলেবল আছে, কাস্টমাররা ফোন দিয়ে নিতে পারবে।
জি জি ভাই, কারণ পার্সোনাল ভিডিও দিলে তো দর্শকদের আর দেখাতে পারবো না ভাই, এবং দর্শকদের পাগল করবো riyad ভাইয়ের কাছে খুঁজে নিবে ভাই।
সেটাই। আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
ভাই এটার বয়স মোটামুটি ছয় মাস সামথিং ভাই, যেহেতু আমাদের কিনা জিনিস ভাই, আমি তো প্রথমেই বলে কিনা জিনিস হয়তো জাতমান কোয়ালিটি বয়স এগুলো দর্শকরা নির্ধারণ করে নিয়ে নিবে ভাই, তাহলে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, মায়াবী একটা গরু, অনেক কাস্টমার ভাইরা আছে শৌখিনতার বসে এই ধরনের গরু নিয়ে থাকবে।
জি, এটা জাতে মানে ব্রাহ্মা গরু ভাই।
আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, এটা দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই। জি
আচ্ছা, তারপরে যারা কাস্টমার ভাইরা গরু নেবে তাদের তো চা পানির অপশন সবসময় থাকবেই।
জি, সবসময় চা পানি গোস্ত মাংসের অপশন রাখি না ভাই, আহামরি দাম চেয়ে কোনো আমি গরু বিক্রি করি না ভাই।
হুম,
তাহলে রিপ্লাই গরু অবশ্যই আবার কিন্তু দেখাতে পারতাম, কেন দেখাই না?
সেটাই
আমি কি এগুলা গরু খাই? খাই না, কিন্তু গরু বিক্রি হয়ে যায়, দর্শকদের ভালোবাসা নেই।
বিক্রি হয়। আচ্ছা, কাস্টমার ভাইরা অবশ্যই বিষয়টা বিবেচনা করে নিতে পারবো। উঠায় দেন, তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
riyad ভাই, পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসলেন ভাই, তো প্রতি পর্বেতে এরকম কালারের গরু একটা করে পাই দেখতেছি।
জি জি ভাই, সবসময় বিস্কিট কালার ভাই, এ ধরনের কিছু দর্শক আছে ভাই যে শুধু আনকমন পছন্দ, আনকমন কালার পছন্দ, এরকম ভাই হুবহু দুইটা পাইছি, এবারও পাইছি ভাই, এটা তিন নাম্বার ভাই।
হুম, আচ্ছা, তিন নাম্বার গরু এটা।
যে এরকম দর্শক আর মনে করতে পারে যে এক গরু বারবার দেখাই ভাই, কিন্তু হাইটে বড় হবে বা ছোট হবে এরকম তো আছে ভাই।
আচ্ছা
এটা এটা আগেরটার থেকে একটু বড় ভাই।
আচ্ছা, এটা বয়স কয় মাস আছে?
এটার বয়স আপনার মোটামুটি সাত থেকে আট মাস ভাই।
সাত থেকে আট মাস।
আট মাস জি।
আচ্ছা, খানা দানা হচ্ছে সব অল ক্লিয়ার।
জি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল, এর চারটি পা দেখেন, কুচটা এখনই বাঁকা হয়ে গেছে ভাই।
আচ্ছা, ভবিষ্যৎ উজ্জ্বল আছে।
ভবিষ্যৎ উজ্জ্বল আছে ভাই। আমি ভবিষ্যৎ দেখেই গরুগুলো যাচাই বাছাই করে কিনি ভাই, কেউ যেন না বলতে পারে যে এটার ভবিষ্যৎ নাই। আমি সবসময় চেষ্টা করি এটার ভবিষ্যৎ পরিকল্পনা থাকলে আমি কিনবো, নাহলে কিনবো না ভাই।
আচ্ছা
মানুষকে বড় লোক করে দিয়ে আমার লাভ নাই ভাই।
আচ্ছা, টিকা ভ্যাকসিন করা আছে না করে নিতে হবে এটা?
না না ভাই, এগুলো আমাদের দুই চার দিন করে গরু থাকে ভাই, আমরা এগুলো টিকা ভ্যাকসিন করি না। কিন্তু আমাদের এখানে যে অর্ডারে গরুগুলো রাখা হয়, এই গরুগুলোতে তারা ল্যাম্পির বলেন, খুরাইয়ের বলেন, কীটনাশক বলেন, সব কিছু আমরা করে দিই ভাই।
আচ্ছা, তো এখন এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নিতে পারবে ভাই।
কথা বলে এই গরুটা নিতে পারবে। সে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, ব্ল্যাক কালারের গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতমান কোয়ালিটি আনলেন?
ভাই এটা একটি ব্ল্যাক ডায়মন্ড একটি ব্রাহ্মা গরু ভাই।
আচ্ছা, ব্ল্যাক ব্রাহ্মা এটা।
এখন ব্রাহ্মা কি বৈশিষ্ট্য আছে এখন এটা বলবো না ভাই।
হুম
এটা জাতমানটা যে এত পরিমাণ ভালো, যে এর মাথাটা দেখেন ভাই, একবারে বাটি মাথা ভাই, যে হাতের মোতরেই মনে করেন যে মাথাটা চলে আসবে, এমন এতটুক মাথা ভাই।
হুম আচ্ছা আচ্ছা, হাত পায়ের গিরাকাটা তো বেশ মোটা মোটা।
এর যে হাত পায়ে গিরা কাটা যে এত মোটা, যে যদি যদি আপনি ভিটি যদি না শক্ত হয় তাহলে পাঁচতলা ভিট হবে, এই বিল্ডিং হবে না ভাই।
সেটাই।
ভিট আগে শক্ত হতে হবে, তাহলেই আপনার পাঁচতলা ভবন করা সম্ভব ভাই।
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন আছে?
ভাই এটার বয়স মোটামুটি আপনার ছয় থেকে সাত মাস সামথিং বয়স হবে ভাই। যেহেতু আমাদের কিনা জিনিস ভাই, প্রথমে তো বলছি এ আমাদের কিনা জিনিস হয়তো পনেরো দিন এক মাস কম বেশি হতে পারে ভাই।
হুম, আচ্ছা, লোমের বোধহয় পরিবর্তন আসতেছে।
ভাই এগুলা জিঙ্ক খাওয়ালে এগুলা লোম পরিবর্তন অলরেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো সবকিছু হিসেব করে হিসেব করে শতভাগ সুস্থ সবল আছে।
যা প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে কিনা দর্শকরা আমার এখানে খামার ভিজিট করে গরুগুলো কেনাটাই বেটার হবে ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় অনলি বিরাশি হাজার টাকা দাম পড়বে ভাই, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি
কাস্টমার ভাই যারা গরু কিনতে চায় গরু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি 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 ভাই এটা কিনতে পারবে
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা নিয়ে আসলেন, লাল রঙের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই। আমি তো প্রথমে বলছি ভাই ছয়টা গরু দেখাবো, ছয়টা গরুই আনকমন, ছয়টা গরুই জাত ভিন্ন ভাই। এটা একটি রেড ব্রাহ্মা ভাই।
আচ্ছা, মানে এক একটা এক এক রকম জাতের।
জি জি, শুধু ব্রাহ্মার এক কালার ব্রাহ্মা না ভাই, ব্রাহ্মা তিন চার প্রকারের ব্রাহ্মা দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা
শুধু দর্শকেরা চয়েস করবে, আমার সাথে কথা বলে দর্শকেরা নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা শিং হবে কিনা কি এটা মুন্ডি হবে?
না না শিং হবে ভাই, এগুলা মুন্ডি না, না না শিং হবে
এটা শিং হবে। আচ্ছা আচ্ছা, খাবার দাবার তো প্রচুর চাহিদা দেখতেছি।
ভাই। প্রত্যেকটা গরু খাবার দাবার অভ্যস্ত ভাই। আমরা সবসময় যদি যে গরুটা খাবে না আমরা পুরোপুরি আগে ট্রিটমেন্ট দিই, ট্রিটমেন্ট দেওয়ার পর এই গরুটাকে আমরা মনে করেন যে পুরো রুচি করে নিয়ে তারপর আমরা ভিডিওটা দাঁড় করাই, যেন দর্শকেরা নিয়ে যায়, যেন riyad ভাইয়ের কোনো সুনামটা যেন না অর্জন, এই সুনামটা যদি না দুর্নামটা না করতে হয়।
হুম, আচ্ছা, মানে দুর্নাম না করতে। হুম, সেটাই। আর গরু যদি ঠিক মতো না খায় তাহলে তার শরীরটাও ঠিক থাকবে না।
জি জি ভাই, দেখেন গরুর বাচ্চা হিসাবে গরুগুলোর বডি স্ট্রাকচার ফিউচার আছে কিনা দর্শকেরা যাচাই বাছাই করে নিবে ভাই।
এটা নিলে কত টাকা দাম লাগবে?
এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে অনলি পঁচাশি হাজার টাকা পিস পড়বে ভাই।
পঁচাশি হাজার টাকা।
জি ভাই,
আজকের ভিডিওতে একদম সীমিত বাজেটের মধ্যে করে দেখাচ্ছেন।
জি জি ভাই, প্রত্যেকটা গরু রিজনেবল প্রাইসে রাখছে, দর্শকেরা ক্রয়সুদ্ধের মধ্যে রয়েছে, দর্শকেরা চাইলে আমার কাছ থেকে এই গরুগুলো নিতে পারে ভাই।
riyad ভাই, এই পাশে আজকের ভিডিও সিরিয়ালে ছয় নম্বরে যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই অমায়িক একটা গরু।
জি ভাই। ভাই শুরুর থেকে শেষ পর্যন্ত শুধু দর্শকেরা আকর্ষণীয় উপর আছে, থাকবে, যত যতদিন বাসে থাকবো তখন তখন দেখতেই থাকবে ভাই।
আচ্ছা, কি জাত আনলেন এটা?
ভাই এটা এক একবারে গুজরাটি গির ভাই, এটা চাইলে কিন্তু আমি শুরুতে দেখাতে পারতাম ভাই।
হুম,
ভাই শুধু দর্শকেরা তখন বলবে যে ভালো গরুটা প্রথমে দেখাল, লাস্টে হ্যান ত্যান দেখায়, কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত যে ভালো গরু আছে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, হুম, শেষে একটা আলাদা চমক রাখছেন।
জি জি ভাই, জি মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ।
আচ্ছা, প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো এটা আল্লাহরই সৃষ্টি ভাই, এগুলা আমাদের, এগুলা তো আমাদের হাতে তৈরি না ভাই।
আচ্ছা, বয়স? হুম, এটার বয়স কয় মাস আছে?
এটা মোটামুটি ছয় থেকে সাত মাস ভাই, সাত মাস
ছয় থেকে সাত মাস। আপনার গরুর একটা জিনিস ভালো আছে, খাবার দাবার চাহিদা প্রত্যেকটারই ভালো।
প্রত্যেকটারই ভাই। আমি এই জন্য তো বলি ভাই, দর্শকদের আগমন ঘটায় আমার ফার্মে।
হুম,
দর্শকেরা কেন আসবে? দর্শকেরা, আমি তো বললাম ভাই প্রথমে ইন্টারভিউতে বলছি যে আমার এখানে থেকে গিয়ে নিজের মতন চলাফেরা করে দর্শকেরা গরুর ফ্যামিলি সহ আসতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
মানে নিজের মতো করে যাচাই বাছাই করতে পারবে।
জি জি ভাই, জি
আচ্ছা, তো এটা যদি কেউ নেয় কোনো কাস্টমার ভাই, কত টাকা দাম রাখবেন?
ভাই, এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় এটার আমরা দাম নির্ধারণ করছি অনলি বিরাশি হাজার টাকা ভাই, অনলি বিরাশি হাজার টাকা ভাই, কেনার মতোই আছে ভাই।
অনলি বিরাশি হাজার। দামটা তাহলে একদম কেনার মতো দাম আছে দেখি। আচ্ছা, যে কাস্টমার ভাই নিতে চায়, আমার মনে হয় আজকের ভিডিওতে যে গরুগুলো দেখালাম একদম রিজনেবল প্রাইস আজকে।
জি ভাই, দর্শকেরা যদি না ক্রয় করে দর্শকেরা দশ জায়গার প্রতিবেদন দেখে আমার গরুগুলো ঠিক আছে কিনা, জাতমান ঠিক আছে কিনা, বয়স ঠিক আছে কিনা, সব কিছু মিলাই আমার গরু ক্রয় করবে ভাই।
আচ্ছা, সবকিছু হিসাব করে কাস্টমার সিদ্ধান্ত নেবে।
আজকে না কিনলেই মিস ভাই।
আচ্ছা, একদম সীমিত বাজেটের মধ্যে গরু,
জি জি ভাই, আজকে যে রিজনেবল প্রাইস দিচ্ছি, এখন যত শীতের আগমন হবে আরও সেক্সি প্রাইস হবে ভাই। দামে একবার রিজনেবল ভাই, শুধু মাথা নষ্ট করা দাম, আরও কম দাম হবে ভাই।
শীতের ভিতরে তো আরো কম দামে পাবো।
শুধু riyad ভাইয়ের কালেকশন দেখবে, দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, ধীরে ধীরে কালেকশন আরো ভালো হবে। আচ্ছা, তো আজকে টোটালে ছয় পিস দেখাইছেন।
জি ভাই, ছয় পিস দেখাইছি।
আচ্ছা, তো ঠিক আছে riyad ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।